وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দারা আয় আল্লাহ পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসায় বসে আপনার নবীর জীবনী আলোচনা করেছি। আয় আল্লাহ তাআলা যে সকল প্রতিযোগিতার ব্যবস্থা করেছে আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে নাতে রসুল পেশ করেছি। রব্বুল আলামিন ভুল বেয়াদবিগুলি মাফ করে দিয়ে আয় আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে সহিহ রূপে কবুল করে নিন। রব্বুল আলামিন আমরা যারা এখানে হাজির হয়েছি, হাত উঠাইছি, সারা জীবন গুনাহ করেছি আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনার দিকে তাকালে আপনার আপনার রাগ হবে, গুসা হবে। আয় আল্লাহ দয়া করে মায়া করে আমাদের গুনার থেকে আপনার রহমত অনেক বড়, রহমত অনেক বেশি। আয় আল্লাহ বিশ্বনবীর উম্মত সেই হিসাবে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইছি আমাদের যাদের জনম দুঃখী আব্বা, জনম দুঃখিনী আম্মা দুনিয়ার থেকে জন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেলেন আল্লাহ আমাদের সকল আব্বা আম্মাদের কবরের হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি ভাই বোন বন্ধু বান্ধব আয় আল্লাহ প্রতিবেশী মহব্বতের মানুষ ওস্তাদানে কেরাম ছাত্রবৃন্দ আয় আল্লাহ দেশবাসী এলাকাবাসী যারা মুসলমান নরনারী কবরে ঘুমিয়ে গেল আল্লাহ সকলকে আল্লাহ আপনি মাফ করে দিন। আয় আল্লাহ বিশেষ করে আপনার দরবারে ফরিয়াদ, আপনার মেহেরবানিতে আল্লাহ মন খুলে ইসলামের কথা, দ্বীনের কথা, আয় আল্লাহ জাতীয়তাবাদের কথা বলার সুযোগ যারা আমাদের করে দিলেন। আয় আল্লাহ যে সকল ছাত্ররা এই আন্দোলনের মাধ্যমে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রব্বুল আলামিন যারা জীবন বিলিয়ে দিয়েছে, আয় আল্লাহ একটু আগেও দেখলাম একটা ছেলের পা হারিয়ে গেছে, পা কেটে ফেলানো হয়েছে, সে বলতেছে একটা পা চলে গেছে আর একটা পা তো আছে। কত মানুষ জীবন দিল, আমার তো শুধুমাত্র একটা পা গেল, দেশের জন্য মাত্র একটা পা দিয়েছি, তারপরে জীবন তো এখনো বেঁচে আছে। আয় আল্লাহ এই ত্যাগ স্বীকার করেছে যারা আমাদের স্বাধীনতার জন্য, আয় আল্লাহ যারা ত্যাগ স্বীকার করার বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, জুলুম থেকে মুক্তি পেয়েছি, অত্যাচার নির্যাতন থেকে মুক্ত পেয়েছি, মুক্তি পেয়েছি। আয় আল্লাহ যে সকল ছাত্রবৃন্দ সাধারণ জনগণ যারা মারা গেল রব্বুল আলামিন ওই সকল ভাইদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ বারে বারে আবু সাইদ এবং মুগ্ধর চেহারাটা মনে পড়ে।
বীরের মতো বুক পাতায় দিয়ে যারা জীবন বিলিয়ে দিল আমাদের স্বাধীনতার জন্য, যারা ক্লান্ত ছাত্রদেরকে পানি পান করাতে গিয়ে জীবন বিলিয়ে দিল, রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, কোন কারণে আমরা সুখের মাধ্যমে যেন এদেরকে ভুলে না যায়, আল্লাহ সেই তৌফিক দিয়ে দিও। আল্লাহ, এখনো হাসপাতালে কত মানুষ যন্ত্রণায় কাতরায়, গুলির যন্ত্রণায় কাতরায়, আল্লাহ রে দয়া করে মায়া করে তুমি তাদেরকে অতি দ্রুত সুস্থ বানায় দাও। রব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত দাতা সদস্য যারা ছিলেন, ম্যানেজিং কমিটির সদস্য যারা ছিলেন, যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ আয় আল্লাহ, দাতা সদস্য নয়, ম্যানেজিং কমিটির সদস্য নয়, তারপরেও কথা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে যারা সহযোগিতা করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদের সকলকে তুমি নাজাত দিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে মাদ্রাসার পাশেই কবরস্থান করেছি। গতকাল পর্যন্ত সাতাত্তর জন মানুষকে কবরস্থানে শায়িত করা হয়েছে। আয় আল্লাহ, এই কবরস্থান সহ এলাকার কবরস্থানে যত মানুষ ঘুমিয়ে আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। বিশেষ করে আল্লাহ, যে ব্যক্তির ত্যাগের বিনিময় এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এম এইচ সেলিম মহোদয়কে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও, শারীরিক সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, তার পরিবারের সদস্যরা যারা যেখানে আছে সকলকে সুস্থ অবস্থায় রাখো। আয় আল্লাহ, আমাদের এম এ সালাম ভাইকে তুমি নেক হায়াত দিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে রাজনীতির ময়দানে জনগণের পাশে দাঁড়াচ্ছে আল্লাহ, নিজের ব্যবসা ফেলে রেখে সারাটি সপ্তাহ ব্যাপী, মাস ব্যাপী, বছর ব্যাপী আয় আল্লাহ জনগণের জন্য কাজ করে বেড়ায়, এর মাধ্যমে কত নির্যাতন স্বীকার করলো আল্লাহ। পাঁচ তারিখের আগ পর্যন্ত জেলখানায় কত কষ্ট স্বীকার করে রয়েছে রব্বুল আলামিন। এগুলো যদি জনগণের জন্য হয়ে থাকে, দেশের জন্য হয়ে থাকে, আল্লাহ এগুলিকে তুমি কবুল করে নাও। এর ওসিলায় জীবনের টুকিটাকি গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। এর ওসিলায় আল্লাহ জীবনের তুমি উন্নতি দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা আশা করেছি এম এ সালাম নির্বাচিত হয়ে এমপি হতে পারে, সেই তৌফিক আমাদের সকলের সহযোগিতায় তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তার আব্বা আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়েছে। মাওলা মালিক হে বেলায়েত হোসেন মাজেদা বেগম বড় ভাগ্যবান।
আল্লাহ, এত বড় ভাগ্যবান পিতামাতা খুব কম লোকেরই হয়, সন্তানেরা তাদের জন্য অনেক অবদান রেখে গেছে। আয় আল্লাহ, কত মা বাপ সন্তান রেখে যায়, মা বাপের জন্য কিছুই করতে পারে না। আয় আল্লাহ, এই সকল সন্তানেরা মায়ের জন্য, মা বাপের জন্য, পরকালীন নাজাতের জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ যা কিছু করেছে, এর ওসিলায় তুমি তাদের কবরের আযাবগুলি মাফ করে দাও। আল্লাহর কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাদেরকে তুমি নাজাত দিয়ে দাও। রসুলের সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতবাসী হওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এলাকার ভিতরে আমরা যারা বসবাস করি এক হয়ে নেক হয়ে।